ভিউয়ার্স আসসালামু আলাইকুম। যাদের দ্রুত পানি বের হয়ে যাওয়ার সমস্যা আছে, যাদের দ্রুত পানি বের হওয়ার সমস্যা আছে তাদের জন্য আমি একটা প্রোডাক্ট রিভিউ করব আজকে। খুবই উপকারী একটা প্রোডাক্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা যাদের দ্রুত পানি বের হয়ে যায় তাদের জন্য প্রোডাক্টটি। এটা আমাদের লক সিস্টেম প্রোডাক্টটি, লক সিস্টেম বা জাম্বু প্রোডাক্টটি, এটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। বিশেষ করে যাদের দ্রুত পানি বের হওয়ার সমস্যা আছে, দেখা যায় দশ বিশ তিরিশ সেকেন্ডে বা এক মিনিট দুই মিনিটে যাদের দ্রুত পানি বের হয়ে যায়, আপনারা দ্রুত আউট হয়ে যান, পার্টনারের কাছে গেলে ভয় পাচ্ছেন, পার্টনারকে সময় দিতে পারছেন না, পার্টনার চায় অনেকক্ষণ বাট আপনারা অনেকক্ষণ পারতেছেন না, আপনারা একদম অল্প সময়ে আপনাদের পানিটা পড়ে যাচ্ছে, আপনারা অল্প সময় আউট হয়ে যাচ্ছেন, তাদের জন্য আমাদের এই জাম্বু বা লক সিস্টেম প্রোডাক্টটি এটা দেখতে পাচ্ছেন। এটা খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট। এটা বিশেষ করে এই যাদের দ্রুত বের হয়ে যাওয়ার সমস্যা আছে তারাই প্রোডাক্ট ইউজ করবেন। এভাবে প্রোডাক্টটি নিয়ে পেনিসের উপর পরে নেবেন। আপনারা আপনাদের ওই জিনিসটার উপর পরে নিলে দেখা যায় আপনার ওই জিনিসটা বড় মোটা হয়ে যাবে। বড় মোটা হলে আপনি লং টাইম আপনার পার্টনারের সাথে মিলিত হতে পারবেন এবং আপনার পার্টনার তৃপ্তিও পাবে। এটা দেখেন, এটার মাথায় একটি বাড়তি অংশ রয়েছে এবং এটা একদম অরিজিনাল সিলিকন। এই যে দেখেন, এটা খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। এটা যখন আপনার ওই জিনিসটার উপর পরবেন, পরে এখানে লক করে রাখবেন, লক করে রাখে আপনি আপনার পার্টনারের সাথে মিলিত হবেন, আপনি অনেকক্ষণ মিলিত হতে পারবেন, টানা তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মিলিত হতে পারবেন এবং ফুললি আপনার পার্টনারকে সময় দিতে পারবেন। আপনার পার্টনারও স্যাটিসফাইড হবে, আপনিও স্যাটিসফাইড হবেন। আর এই প্রোডাক্টটা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।